নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী। আজকে আবার আপনাদের কাছে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব, খুবই দরকারি, যেটা আপনারা ঘরে বসে নিজেরাই করতে পারবেন। সেটা হচ্ছে যে আপনারা আপনাদের নিজেদের হাতের তালু দেখে, তালু দেখে মানে তালুর কালারটা দেখে বুঝতে পারবেন আপনারা কোন গ্রহের অধীনে আছেন এবং সেই গ্রহ আপনার ক্ষেত্রে কতটা কার্যকরী এবং আপনি আপনার স্বভাবটা সেই গ্রহের মতন কিনা, এটা আপনি নিজেই বুঝে নিতে পারবেন। যদি দেখেন যে হ্যাঁ, আপনি সেই গ্রহের মতন আপনার স্বভাব চরিত্র, তাহলে আপনি ভালো একটা জায়গা পাবেন, কারণ আপনি সেইভাবে গ্রহের সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে পারবেন। আর যদি আপনার গ্রহের বিপক্ষে আপনার স্বভাব চরিত্র হয়, তাহলে বলবো না খারাপ, তাহলে গ্রহের সপক্ষে আনবার জন্য কিছু টিপস আপনাদেরকে মেনে চলতে হবে, তাহলেই আপনাদের আবার উন্নতির দিকে আপনারা এগোতে পারবেন। এবার আমি আগের দিনকে বলেছিলাম হাতের তালুর বিষয়ে আমি এখন পরপর প্রতিদিনই আলোচনা করব। আগের দিন বলেছিলাম যে হাতের তালু যাদের হলুদ রঙের, হলুদ আভা, তাদের জন্য। আজকে বলবো হাতের তালু যাদের লাল আভা, তাদের কোন গ্রহের অধীনে তারা রয়েছেন। তো হাতের তালু যাদের লাল আভা, তারা হচ্ছেন মঙ্গল গ্রহের অধীনে। কিন্তু এবার মঙ্গল গ্রহের অধীনে যারা রয়েছেন তাদের কর্মদক্ষতা অনেক বেশি থাকে, উদ্দীপনা, উদ্যম, কাজের এনার্জি সব কিছু আপনাদের বেশি আছে, বেশি বেশি, যার ফলে আপনারা জীবনে অনেকখানি কাজের ক্ষেত্রে এগোতে পারবেন। মঙ্গল গ্রহ ভালো থাকলে জমি, বাড়ি, ফ্ল্যাট আপনি কিনতে পারবেন, সব ঠিক আছে। বাট একটা আপনাদের মানে সাইড এফেক্ট রয়েছে একটু, সেটা হচ্ছে খুব বেশি মাথা গরম করে ফেলেন আপনারা, যে কোনো ঝামেলায় আপনারা জড়িয়ে পড়েন, আর এত বেশি উদ্যোগ উদ্দীপনার জন্য, দৌড়ঝাঁপ বেশি করার জন্য অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে আপনাদের। তো এই দিকটা যদি আপনারা নজর রাখেন, তাহলে যাদের হাতের তালু লাল রঙের, তারা কিন্তু অনেক বেশি উপকারিতাটা পাবেন। তো আপনারা করুন, জানুন, সেইভাবে চলুন। ঠিক আছে, আজকের মতন শেষ করছি।